আমার এক রুমে নিয়ে রাখছে, রুমে থাকার জায়গা ভালো না, পানি পড়ছে, পানি নাই, খাবার নাই, জানলা দরজা ছিল না, অনেক খারাপ জায়গায় রাখছে। ওখানে কুকুর ও বিড়াল রায় না, এমন জায়গায় রাখছে।
ফরিদপুরের ভাঙ্গা উপজেলার মারুফ আকন ছোটবেলায় মা মারা যাওয়ায় এতিম হয়ে মানুষ হয়েছেন মামার বাড়িতে। বেকার থাকায় স্বপ্ন দেখেছিলেন হবেন রেমিটেন্স যোদ্ধা। মালয়েশিয়ায় গিয়ে দীর্ঘদিন কোনো কাজ না পেয়ে প্রতারিত হয়েছেন বলে অভিযোগ করেছেন মারুফ আকন। এই ঘটনায় মারুফ আকন বাদী হয়ে ফরিদপুর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের তিন নং আমলি আদালতে অভিযোগ দায়ের করেন। অভিযোগ সূত্রে জানা যায়, মারুফ আকনের বাড়ি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আজিমনগর ইউনিয়নের কররা গ্রামে। বড় হয়েছেন মামার বাড়ি কনিকান্দায়। প্রতিবেশী রেশমা বেগমের ভাইরা মালয়েশিয়ায় ভিসা বিক্রি করে। সেই সূত্রে ভালো মানের কাজ ও উচ্চ বেতনের আশায় মালয়েশিয়া যাওয়ার কথা বলে। প্রতিবেশী সামাদ মুন্সি ও রেশমা বেগম আশ্বাস দেন ভালো কাজ ও উচ্চ বেতনে মালয়েশিয়ায় ভিসা দিতে পারবে। পরবর্তীতে কয়েক ধাপে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা বিনিময়ে মালয়েশিয়ায় পাড়ি জমান মারুফ আকন। কিন্তু প্রতিশ্রুতি অনুযায়ী কোনো কাজ তো দেননি, বরং এমন স্থানে রেখেছেন যেখানে বৃষ্টি হলেই পড়ে পানি, নেই কোনো জানালা, ঠিকমতো দেন না খাবার। এমন পরিস্থিতিতে পরিবারের লোকজন দেশ থেকে টাকা পাঠিয়ে প্রায় চার মাস পর ফেরত আনেন মারুফ আকনকে। এই ঘটনায় রেশমা বেগমের কাছে গেলেও তাকে বাড়ি পাওয়া যায়নি। এ বিষয়ে সামাদ বিশ্বাসের সঙ্গে কথা হলে তিনি অসুস্থ আছেন বলে কোনো বক্তব্য দিতে অস্বীকার করেন, তাই তার বক্তব্য নেওয়াও সম্ভব হয়নি।
নিয়ে এক রুমে রাখছে। রুমে রাখার পরে ওখানে দুই তিন দিন খাওন দিছে, সব কিছু দুই দিন খাওন দেওয়ার পরে খাওন বন্ধ করে দিছে, তারপরে আর খাওন দেয় নাই। পরে ওখানে এক মাস রাখছে। রাখার পরে ওখান তা হলো আর একখানে নিয়ে গেছে। পরে ওখানে আর একখানে নেওয়ার পরে আমাকে কাগজপাতি করে দেয় নাই। তারপরে হইলো ওখানে তা নিয়ে আর একখানে গেছে। পরে আমাকে অনেক ইসের ভিতরে রাখছে, অনেক খারাপ জায়গায় রাখছে, পানি পড়ছে, পানি নাই, খাবার নাই, জানলা দরজা ছিল না, অনেক খারাপ জায়গায় রাখছে। ওখানে কুকুর ও বিড়াল রায় না, এমন জায়গায় রাখছে। খাবার দাবার দেয় না, খাবার দাবার দেয় নাই, অনেক কষ্টে রাখছে। পরে ওখান তা আবার আর একখানে পাঠায়, আর আবার অনেক কষ্টে রাখছে। রুমটা ছিল হলো উপরে হলো টিন আলা, নিচে সিলিং আলা। পরে ওখানে পানি পড়ছে ওই সিলিং দিয়ে, বৃষ্টি নামলে পানি পড়ছে সিলিং ভাঙ্গে, বাথরুম বুথরুম নাই, তো জানালা ছিল না। পরে আমার যে কোম্পানিতে কাজ দেওয়ার কথা ছিল সে কোম্পানিতে কাজ দেয় নাই। পরে আমার অনেক জায়গায় ঘুরেছে, পুরো মালয়েশিয়া ঘুরে নেওয়ার পরে আমার কোনো কাম দেয় নাই। তারপরে আবার আর একখানে নিয়ে রাখছিল, পরে কইছে আজকে কাম দেবো কালকে দেবে, এ করে আর কোনো কাম দেয় না, কোনো কাগজপাতি দেয় নাই। আমার বাথরুমের পানি বাথরুমের পানি শোয়ার জায়গায় আইছে, ওখানে অনেক বিশ্রী গন্ধ ছিল, কোনো দরজা বাথরুমের কোনো দরজা ছিল না। পরে আমি বাড়িতে ফোন দিয়ে বলছি আমারে বাড়িতে নাও, নয় আমি ছাদের তলা দিয়ে মরে যাবো, এইটা বলছি।
হুম। এই যে এটা সুন্দর পয়েন্ট।
তারপরে আপনার ফ্যামিলি আপনাদের ফেরত আনছেন।
পরে আমার ফ্যামিলি আমার ফেরত আনছে।
হ্যাঁ, আমার নাম সীমা। আমি হলো ওই যে মারুফের মামি। মামি হলো মারুফ আমার ছেলের মতো, কারণ আমার কোনো ছেলে মেয়ে নাই। ওর মা মারা গেছে ছোটকালে, ওরে আমি মানে পালছি, ও আমার কাছেই থাকে। ওরা আমার ওই গ্রামে আমার পাশের বাড়ি, আমার যা হয়, আর ওই যে সামাদ মিশে আমার বাসুর হয়, যা হয় রেশমা। তো রেশমার ভাই লোক পাঠায় বিদেশে, তো রেশমা বলছে যে আমার ভাই অনেক ভালো ভালো বিষয় দেয়, তো এই জন্য যেমন আমি ওরে তো মানে এক জায়গায় বিদেশ বিদেশ পাঠাবো, ভালো করে পড়ালেখা করে নাই, তার কারণে ওরে একদিকে পাঠাই দিব। পরে ওরে তার কাছে আমরা বলছি যে তা তোমার ভাই যদি ভালো একটা বিষয় দিতে পারে তো আমাকে ওরে পাঠাই দাও। হ্যাঁ, আমার ভাই ভালো বিষয় দিতে পারবে। এরপরে যেমন বলে দিছি যে কোনো মানে বেশি একটা কষ্টের কাজ টাজ করতে পারবে না, ভালো বিষয় হইলে পাসপোর্ট দৌড়ো না দৌড়ো না। কিন্তু তারপর তারা নিয়েছে, নেওয়ার পরে পাঁচ লক্ষ টাকার কথা ওই জায়গা ওনারা আমাকে ফ্লাইটের দিন পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা নিয়েছে আমার কাছ থেকে। নেওয়ার পরে ওরা ওই জায়গা নিয়ে তিন মাসের উপরে প্রায় চার মাস রাখছে, নিয়ে মানে এমন জায়গা রাখছে খাবার নাই, পানি নাই ঠিক মতো, মানে কোনো কিছুই নাই, মানে কাজ তো দেয় নাই, অনেক মানে একটা বিপদে ওরে হ্যাঁ অসহায় অবস্থায় হালায় রাখছে।
অসহায় অবস্থায়।
রাখার পরে আমরা এমনি তো অনেক মানে অনুরোধ করছি যে কাজ দিতে বলছি, করতে বলছি। আমি বাড়ি থেকে উল্টে ফেলে আরো প্রায় সত্তর আশি হাজার টাকা পাঠাইছি ওর জন্য। তো এতদিন খাওয়া লাগছে, তারা কোনো আর খাওয়া টাওয়া দেয় নাই, কিছুই করে নাই। পরে শেষ মাসে মানে না থাকতে পারে, কাজকর্ম দেয় না, পরে অনেক কষ্ট আছে দেখে আমরা পরে ওরে ফিরে আনছি। তারপরে ওনাকে বলছি যে তাই ওরে এখন আমরা আনছি, এখন তোমরা যা করো এটা মানে ঝামেলাটা শেষ করো। ও এইভাবে মানে ওই জায়গায় কষ্টে রয়েছে। মালয়েশিয়া থাকার পরে ওর খাওয়া নাই, মানে থাকার জায়গা ভালো নাই, যার কারণে বাধ্য হয়ে আমরা ওরে দেশে আনতে মানে বাধ্য হয়েছি, নাহলে এতগুলো টাকা পয়সা মার দিত আমরা মানে ওর দেশে আনতাম না। তারপরে ওই টেনশনে আমার শাশুড়ি স্ট্রোক করে হঠাৎ করে মারা যায়। ওর মানে টেনশনে টেনশনে যে সাত লাখ আট লাখ টাকার মতো খরচ হয়ে গেল, তারাও টাকা আগে পয়সা কোনো মানে মীমাংসার দিকে আসে না। ওই টেনশন হঠাৎ করে আমার শাশুড়ি একদিন মারা গেল। মারা যাওয়ার পরেও ওনরা মানে এই পর্যন্ত আর আগায় আসে নাই। এখন আমাকে চাওয়া যে ওনরা আমাকে টাকা পয়সা করে আমাকে মানে দেখ, আমরা তো টাকা পয়সা তার এমনি এমনি আসে না, টাকা পয়সা তো অনেক কষ্ট করে মানুষের জোগাড় করতে হয়। টাকা পয়সা তো দিবেই না, আর মানে অনেক হুমকি দুমকি দেয়, আমাকে বাড়িগুলো বাইরে দিবে না, কত মানে অনেক কিছু করতেছে।